ও মাই গড, হঠাৎ এই কেমন স্টাইলে বার্তা দিয়ে ক্যামেরাবন্দী হলেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন। দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান সময়ে আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। কখনো কখনো আলোচনায় আসেন তার স্টাইলিশ পোশাকের কারণে, আর কখনো কখনো নিত্য নতুন লুকে। ঠিক এরই মধ্যে আরও একটি ফটো নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন বুবলি। ফটোতে দেখা যাচ্ছে মাথায় টুপি পরনে স্টাইলিশ শার্ট ও এমব্রয়ডারি করা ড্রেস খুব সুন্দর লাগছে শবনম বুবলিকে। বাগানের পাশে দাঁড়িয়ে সুন্দর একটি মুহূর্ত পার করেছিলেন তিনি এবং সেই সময় ফটোটি ক্যাপচার করা হয়। কিছুক্ষণ আগে শবনম বুবলি ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই দুর্দান্ত লুকে এক মুহূর্তে ফটো পোস্ট করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। তাই তো এক নিমেষে কেড়ে নিয়েছেন বুবলি ভক্তদের প্রাণ, এমনটাই জানিয়েছেন মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খান জানিয়েছেন, শবনম বুবলি হচ্ছে বাংলা সিনেমার একজন কুখ্যাত ডালিউড সুপারস্টারের স্ত্রী বলে কথা। তাকে কিন্তু আমি স্ত্রীর স্বীকৃতি দিয়েছিলাম তার স্টাইলিশের কারণে। তো দর্শক, জঙ্গলের পাশে দাঁড়িয়ে শবনম বুবলি এরকম দুর্দান্ত মুহূর্তের একটি ফটো ক্যাপচার আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।